এখানে দ্বীনি ইলম অর্জন করার তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে এই মুহূর্তে ব্যস্ততম সময়ও আমাদের হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ কমপ্লেক্স আহমদ আলী পাটোয়ারী ওয়াকফ এস্টেটের সম্মানিত মুতাওয়াল্লি সাহেব জনাব পীর শাকিল আহমদ স্যার ব্যস্ততম সময়, আমার মনে হয় রাত্রিবেলায় সফর আছে বোধহয়, সকালে ভোরে। তো আমি গাড়ির কথা বলা আমি ভাবছি যে বোধহয় রাত্রি সফর কিনা। যাই হোক, এই রাত্রেও এখানে তোমাদের সঙ্গে একটু মিলিত হওয়ার জন্য এবং স্যার অত্যন্ত খুশি হয়েছেন যে তোমরা তোমাদের হস্তাক্ষর সুন্দর করার জন্য তোমরা প্রশিক্ষণ নিচ্ছ, এই জন্য বলছেন যে একটু সময় লাগলে আমি ইনশাআল্লাহ ছাত্রদের সঙ্গে এখানে আমি দেখা করব, তাদের বিষয়ে খোঁজ খবর নিব। আলহামদুলিল্লাহ, দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন ওনার সকল নেক প্রত্যাশা পূরণ করে দেন। আমি শুকরিয়া জানাই মুফতি মুজিবুল্লাহ ইসহাকি সাহেব দামাত বারাকাতুহুম, যিনি অনেক কষ্ট করে এই প্রশিক্ষণের সব জায়গায় তিনি যান না, এটা আগেই জানিয়েছেন। তবু আমি বলেছি আমাদের মাওলানা মাহমুদুল হাসান সাহেব, ওনাকে বলেছি যে একটু কষ্ট করে আমাদের এখানে আসলে ভালো হবে, আমরা তো নিকটের মানুষ, কাছের মানুষ। কচুয়ার মুহতামিম হযরত মাওলানা আবু হানিফা সাহেবের জামাতা তিনি আর কি। তো যাই হোক, আমাদের অনুরোধ রক্ষা করেছেন, এসেছেন এবং তোমাদেরকে দীর্ঘ সময় কিছু শারীরিক অসুস্থতা নিয়েও দীর্ঘ সময় তোমাদের পেছনে মেহনত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে তার উপরন্ত ভান্ডার থেকে জাযায়ে খায়ের দান করুন। লেখা সংক্রান্ত তোমাদের যে প্রোগ্রাম হলো, এতে তোমাদের উপকার হয়েছে তো নাকি? শোনো, লিখেছ কি দিয়ে লেখছো তোমরা? কলম দিয়ে, তাই না? যারা উপরের দিকে ছাত্র তারাও জানো যে হাদিসে এসেছে আউয়ালুমা খালাকাল্লাহুল কালাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। কোরআনে পাকের কোন সূরা প্রথমে নাজিল হয়েছে? সূরা আলাক। আল্লাহ তাআলা বলেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। যিনি শিক্ষা দিয়েছেন কিসের মাধ্যমে? কলমের মাধ্যমে। তার মানে সর্বপ্রথম কোরআনে পাকের 5 আয়াত একত্রে নাজিল হয়েছে, তার মধ্যে চতুর্থ আয়াতে আল্লাহ তাআলা কলমের কথা উল্লেখ করেছেন। এবং এলেম শিখতে হলে তার জন্য কলম অপরিহার্য, এটাই তো বোঝানো হয়েছে নাকি? আল্লামা বিল কালাম, কলমের মাধ্যমে তিনি জ্ঞান বা এলেম শিক্ষা দান করেছেন।
তো এই কলম কত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা কসম করে করেছেন কি, নুন ওয়াল কালামি ওমা ইয়াসতুরুন। কসম হইল কলমের, নুন তো হরফে মুকাত্তাআ তোমরা জানো, যেটার অর্থ একমাত্র আল্লাহ তাআলা জানেন এবং তার রাসূলকে আল্লাহ তাআলা যা জানিয়েছেন তা জানেন। আমরা উম্মত হিসাবে কেউ জানি না, এটা হয়তো জান্নাতে আল্লাহ তাআলা আমাদের সামনে এর মর্ম প্রকাশ করবেন শুরুর হরফগুলো। তো আল্লাহ তাআলা বলেছেন ওয়াল কালামি ওমা ইয়াসতুরুন, কলমের কসম এবং কলম যা লিপিবদ্ধ করে সেটার কসম। তো মা আনতা বিনিমাতি রব্বিকা বিমাজনুন, তো মক্কার কাফিররা আল্লাহ রাসূলকে পাগল বলেছে। তো আল্লাহ তাআলা বলেছেন যে কলমের কসম এবং কলম যা লিপিবদ্ধ করে তার কসম, আপনি আপনার রবের অনুগ্রহে পাগল নন, বরং যারা বলে তারাই পাগল। এটা কিভাবে বোঝা গেল? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন। এই পাগলের ফিতনায় মাফতুন, কারা পাগলের ফিতনায় পড়েছে, কারা আসল পাগল, এটা দুনিয়া সামনে ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত প্রকাশ করবে যে কলম দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতা এবং উচ্চ মর্যাদার কথা কিয়ামত পর্যন্তই লেখা হবে। এই জন্য আল্লাহ তাআলা কলমের কসম করে বলেছেন যে আপনার রবের অনুগ্রহে আপনি পাগল না, যারা বলে তারা আসলে পাগল। তাই তো এটার মর্ম, তাই না? তো কলমের কথা আল্লাহ তাআলা এত ভাবে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলমকে এত গুরুত্ব দিয়েছেন। বদরের যুদ্ধে যারা আল্লাহর রাসূলকে এবং মুসলমানদেরকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করার জন্য বদরের যুদ্ধে এসে বদরের যুদ্ধে মুসলমানদেরকে হত্যা করতে চেয়েছে, ওই সমস্ত যুদ্ধবন্দী তোমরা জানো 70 জনকে বন্দী করে এনেছে। আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন মুসলমান সন্তানদেরকে যারা লেখাপড়া শিক্ষা দিবে, 10 জন করে মুসলমানের সন্তানকে লেখাপড়া শিখাইলে সে এমনিতেই মুক্ত। তাহলে যারা জানের শত্রু, হত্যার উপযুক্ত, আল্লাহ রাসূল এটা বিনিময় কি সাব্যস্ত করেছেন যে আগে মুসলমানের সন্তানদেরকে তুমি লেখাপড়া শিখাইতে পারো কিনা, 10 জনকে কলম দিয়ে শিখাও, লেখাপড়া শিখাও, তাহলে তুমি মুক্ত। তাহলে কি ধরনের প্রাণের শত্রু শুধু লেখাপড়া শেখানোর বিনিময়ে তাদেরকে মুক্ত করে দিয়েছেন। এই জন্য কলম এটা এলেম শেখার অপরিহার্য মানে অংশ। কলম ছাড়া শিক্ষা লাভ করা এটা মানুষের জন্য অত্যন্ত কঠিন। এই জন্য কলমের যে সুন্দর ব্যবহার, সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে তোমরা গত বছর বাংলা সুন্দর হস্তাক্ষরের কোর্স করেছ এবং এই বছর আমাদের হযরত মাওলানা মুফতি মুজিবুল্লাহ ইসহাকি সাহেব দামাত বারাকাতুহুম তার তত্ত্বাবধানে যে লেখাগুলো শিখেছ, এটা যদি কালকে থেকে বন্ধ করে তোমাদের আগের নিয়মে লেখা শুরু করো, এগুলো মনে থাকবে তোমাদের? আস্তে আস্তে লেখাটা নষ্ট হয়ে যাবে না? এই জন্য কি করতে হবে? নিশ্চয়ই হুজুর বলেছেন হয়তো তোমাদেরকে কয় পৃষ্ঠা করে লিখতে হবে ডেলি?
বলা হয়েছে কি? আচ্ছা, এরপরে অন্তত 2 পৃষ্ঠা করে লিখতে হবে প্রতিদিন নিয়মিত একই তর্জে। তোমাদের আমি বলবো আসাতাজা কেরাম উস্তাদ যারা আছেন, ছাত্রদেরকে এই তত্ত্বাবধানটা একটা নির্দিষ্ট সময় করবার জন্য, যে তারা নিজেদের প্রচুর লেখার যেটা এমনি দরকার হয় এটা তো লিখবেই, কিন্তু সুন্দর হস্তাক্ষরের জন্য এক পৃষ্ঠা বাংলা এবং এক পৃষ্ঠা আরবি, মানে সম্পূর্ণ এই প্রশিক্ষণের তর্জে তোমরা এইভাবে লিখবে। এইভাবে যদি প্রতিদিন আধা ঘন্টা সময় দাও, 15 মিনিটের বেশি তো এক পৃষ্ঠা লেখার সময় লাগার কথাই না, আধা ঘন্টা সময় শুধু এর পিছনে ব্যয় করবে, ইনশাআল্লাহ তোমাদের হস্তাক্ষর সুন্দর থাকবে। আরবি হাতের লেখা দেখে আমিও মাশাআল্লাহ অনেক খুশি হয়েছি এবং তোমাদের সময়টা কাজে লেগেছে এবং যে সমস্ত উস্তাদ তোমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন তারা যে অনেক মেহনত করেছেন, তোমাদের এই খাতাগুলোই আর সাক্ষী হিসাবে আছে। তোমাদেরকে অনেক মোবারকবাদ জানাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভবিষ্যৎ তৌফিক আরো অনেক বাড়িয়ে দেন। এখন আমাদের সামনে তোমাদেরকে মূল্যবান নসিহত পেশ করবেন আমাদের হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ কমপ্লেক্স আহমদ আলী পাটোয়ারী ওয়াকফ এস্টেটের কর্ণধার সম্মানিত মুতাওয়াল্লি, আমাদের জামিয়া আহমদিয়া কওমি মাদ্রাসার সম্মানিত সভাপতি জনাব প্রিন্স শাকিল আহমদ স্যার ইনশাআল্লাহ তোমাদেরকে মূল্যবান নসিহত পেশ করবেন।
আসসালামু আলাইকুম। অনেক রাত হয়ে গেছে, তাই না? এখন আর বক্তব্য শুনতে ভালো লাগে না। আর হুজুর এত মূল্যবান বক্তব্য দিয়েছে, এরপর আর কিছু বলার নেই আসলে। আজকের অনুষ্ঠানের পুরোটাই হুজুর সুন্দরভাবে উপস্থাপন করেছে। কলমের যে গুরুত্ব আমি এতটা জানতাম না। আমি শুধু জানতাম কলম অনেক শক্তিশালী, কলম তলোয়ারের চেয়ে শক্তিশালী। যুদ্ধ করে যেটা জয় করা যায় না, তলোয়ার দিয়ে যেটা জয় করা যায় না, সেটা কলম দিয়ে জয় করা যায়। আহমদ আলী পাটোয়ারী ওয়াকফ এস্টেটের আওতাধীন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে আজকের যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার আমাদের মধ্যমণি আহমদ আলী পাটোয়ারী ওয়াকফ এস্টেটের জামিয়া আহমদিয়া কওমি মাদ্রাসার সম্মানিত মুহতামিম, হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের খতিব, আমার অত্যন্ত প্রিয় মুফতি আব্দুর রউফ হুজুর উপস্থিত আছেন। জামিয়া আহমদিয়া কওমি মাদ্রাসার সম্মানিত শিক্ষক।